আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যারা সামনে SSC পরীক্ষা দিবে তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আমরা ধারাবাহিকভাবে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী সম্পর্কে যে লেখাটি লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী, সেটি আমরা ধারাবাহিকভাবে দেখে নেব। এখানের মধ্যে তোমাদের লেখক পরিচিতিটা কিছুটা পরিবর্তন করেছে তোমাদের নতুন বই অনুসারে। আমি তোমাদেরকে তাও পুরাতন বইয়ের সাথে অ্যাডজাস্ট করে দেখাবো, কারণ পুরাতন বইয়ের লাইনগুলো খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, নতুন বইয়ের পিডিএফটা ভালো হয়নি। জাস্ট আমরা নতুন বই থেকে লেখক পরিচিতিটা পড়ব, বাকি গল্পটা পুরোপুরি সেম, সেটা আমরা এখান থেকে পড়ার চেষ্টা করব। আমি তোমাদেরকে শুধু গল্পটা পড়াবো না, আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিব এমসিকিউ কোনটা থেকে আসবে, কোন লাইন থেকে এমসিকিউ হবে, কোন লাইন থেকে তোমাদের ক কোয়েশ্চেন হবে, কোন লাইন থেকে খ কোয়েশ্চেন হবে। তোমরা এর আগেও আমার অনেকগুলো ভিডিও দেখেছো ইনশাআল্লাহ, সেগুলোর মধ্যে তোমরা বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে কিভাবে দেখিয়ে দিই যে যেসব বিষয়গুলো পরীক্ষা এক্সিট আসবে সেগুলো নিয়ে আলোচনা করি। আমরা নতুন বই থেকে লেখক পরিচিতিটা একটু দেখে নিই। মোহাম্মদ ওয়াজেদ আলী 1896 সালে 29শে ভাদ্র 1303 সালে সাতক্ষীরা জেলায় বাদশাহ গ্রামে জন্মগ্রহণ করেন। একটু করে মনে রাখবে, অত বেশি প্রয়োজন নেই, এগুলো তেমন একটা আসে না। কলকাতা বঙ্গবাসী কলেজ BA ক্লাসের ছাত্র থাকাকালীন তিনি অসহযোগ আন্দোলনে যোগদান করেন এবং এখানেই লেখাপড়ার সমাপ্তি ঘটান। বিয়ের পর তিনি আর পড়তে পারেননি। এরপর তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। তিনি মাসিক মোহাম্মদী, দৈনিক মোহাম্মদী, দৈনিক সেবক, সাপ্তাহিক সওগাত, ইংরেজি দি মুসলমান ইত্যাদি পত্রিকায় কর্মরত ছিলেন। তিনি এসব পত্রিকাগুলোতে কাজ করেছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ মহামানুষ মহসিন, মুরু ভাস্কর, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বেশিরভাগ ক্ষেত্রে আসে। সৈয়দ আহমদ স্বর্ণানন্দিনী, ছোটদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্যাদি। সহজ সরল প্রকাশভঙ্গি তার রচনার অন্যতম বৈশিষ্ট্য। তাহলে তার প্রকাশের অন্যতম বৈশিষ্ট্য হলো এটি, মনে রাখবে একটু। স্বাস্থ্যগত কারণে তিনি 1935 সালে কলকাতা ছেড়ে বাদশাহদহে ফিরে আসেন এবং সেখানেই 1954 সালে 8ই নভেম্বর মৃত্যুবরণ করেন। এর পরবর্তীতে আমরা যদি পুরাতন বই থেকে দেখি, এখানের এই সব লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা তোমাদের নতুন বইয়ের সাথে অ্যাডজাস্ট করে আন্ডারলাইন করে নেওয়ার চেষ্টা করবে। এখানে প্রায় সবগুলাই কাছাকাছি, এখানে তেমন কোনো পরিবর্তন আসেনি। তার রচনার অন্যতম বৈশিষ্ট্যটা একটু ভালো করে মাথায় রাখবে। চলো আমরা তার লিখাতে চলে যাই। হজরতের মানে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর কথা প্রচারিত হইলে মদিনায় যেন আধার ঘনিয়ে আসিল। মানে যখন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সংবাদ সব দিকে ছড়িয়ে যেতে লাগলো, তখন কোথায় মদিনার আকাশে যেমন কি আধার নেমে আসছে। কারণ নবীর ইন্তেকাল মানে অনেক বড় এক দুঃখজনক একটা ঘটনা, মানে মানুষের মধ্যে বেশি পরিমাণ খারাপ লাগা কাজ করলো এবং সেখানে একটা শোকের বিষয় চলে আসলো। কাহারও মুখে আর কথা সরে না, কেহ বা পাগলের মতো কাণ্ড শুরু করে। মানে নবীকে তো অনেক বেশি ভালোবাসে এবং আমরা মুসলিম হিসেবে আমাদের সর্বোচ্চ ভালোবাসা আল্লাহর জন্য, এর পরবর্তীতে আমাদের নবীর জন্য।
এর পরবর্তীতে তুমি যাকে ইচ্ছা ভালোবাসো, কিন্তু সর্বোচ্চ ভালোবাসা আল্লাহর জন্য না হলে তুমি কখনো এই পৃথিবীতে এবং আখেরাতে সফল হতে পারবে না। এই লেখাটার সাথে সাথে আমরা কিছু ইসলামী বিষয় সম্পর্কেও জেনে নিব, যেটি আমাদের মুসলিম হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহর মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীড়ার খবর শুনিবার জন্য বহু লোকে জামায়াত হইয়াছেন। কে একজন বলিলেন তাহার মৃত্যু হইয়াছে। মানে যখন এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা শোনার জন্য অনেক লোক আসছে এবং তখন সেখান থেকে একজন বললেন যে তার মৃত্যু হয়েছে। বীরবাহু ওমর, ওমর কিন্তু ছিল ইসলামের দ্বিতীয় খলিফা, ওমর ছিল ইসলামের দ্বিতীয় খলিফা। এবং আমাদের নবী বলে গেছেন যে আমার পরে যদি, মানে আমাদের নবীর পরে যদি কেউ আর নবী হতে পারতো তাহলে সে ওমর হতেন। ওমরকে আমাদের নবী খুব বেশি ভালোবাসতেন। বীরবাহু ওমর উলঙ্গ তরবারি হাতে লইয়া, মানে তার যে তরবারিটা ছিল সেটা খুলে যে বলিল হজরত মরিছেন তাহার মাথা যাইবে। মানে তিনি এত বেশি ভালোবাসতেন যে আমাদের নবীকে, তিনি সাথে সাথে তলোয়ার বের করে বললেন যে যে আর একবার বলবে যে আমাদের নবী ইন্তেকাল করছেন তাহলে আমি তার মাথাটা নিয়ে নেব। মহামতি আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত হজরতের মৃত্যুশয্যার পাশে ছিলেন। তার মানে আমাদের নবী মৃত্যুবরণের যে সময়, তাহলে আমাদের নবীর মৃত্যুবরণের যে সময় তখন তার পাশে ছিলেন আবু বকর। তা আমাদের নবীর অনেক প্রিয় একজন বন্ধুও ছিলেন বটে, পুরো দীর্ঘকাল তিনি তার সাথে ছিলেন। তিনি গম্ভীরভাবে জনতার মধ্যে দাঁড়াইলেন, মানে তিনি সবার সামনে মানুষ যে এগুলা নিয়ে বলা বলি করছে এবং মানুষ অনেক বেশি কষ্ট পাচ্ছে এবং অনেকে বিশ্বাস করছে না, তখন ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামায়াতের সামনে মানে সবার সামনে দাঁড়ালেন, বলিলেন যাহারা হজরতের পূজা করিত, মানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসিত, তাহারা জানুক তিনি মারা গিয়েছেন, তাহারা যেন শুনে নেয় যে তিনি মারা গিয়েছেন। আর যাহারা আল্লাহর উপাসক, আল্লাহর উপাসক মানে আল্লাহর উপর বিশ্বাস করত, তাহাদের জানা উচিত আল্লাহ অমর। তার মানে আল্লাহ কোনোদিন কি করে না, মৃত্যুবরণ করেন না। এখানের মধ্যে বিষয়টা এভাবে বোঝাচ্ছে যে ধরো তুমি নবীকে এত বেশি ভালোবাসলে যে আল্লাহর উপর হয়ে যাচ্ছে বিষয়টা, তখন কিন্তু বিষয়টা খারাপ দেখাবে। হ্যাঁ, আমরা নবীকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি শ্রদ্ধা করি, তিনি শ্রদ্ধার পাত্রই বটে, কিন্তু তিনি আল্লাহর নিচে এবং আল্লাহর সর্বোচ্চ বন্ধু বলা যায় তাকে, কিন্তু আল্লাহ কখনো মৃত্যুবরণ করেন না। তো এই জন্য যারা আল্লাহর উপাসক, যারা আল্লাহকে ভালোবাসেন, তাহাদেরকে বলা হচ্ছে যে আল্লাহ কখনো মরেন না। আমাদের নবী ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করেছেন বলতে কি আল্লাহ নিজের কাছে ওনাকে নিয়ে গেছেন, অবিনশ্বর। আল্লাহ কোনোদিন কি হয় না, আল্লাহ কোনোদিন শেষ হবে না। এই পৃথিবীতে যারা এসেছে তারা একদিন না একদিন চলে যাবে। যারা আমাদের নবীকে এমনভাবে তখন ভালোবাসতো যে অনেকে তাহার যে পূজা করতো, মানে তিনিই আল্লাহ এমন ভাবতেন। এই ভুল ভ্রান্তিটা ভাঙানোর জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথা বলেছেন যে তোমরা হযরতের যারা পূজা করতে, মানে যারা এত বেশি বিশ্বাস করতে যে তিনি কখনো মরবেন না, তারা শোনো যে তিনি মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন। আর আল্লাহ কখনো কি হয় না, ইন্তেকাল বা মৃত্যুবরণ করবেন না, কারণ আল্লাহ অমর।
আল্লাহর সুস্পষ্ট বাণী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল, বই আর কিছু নন। এটা যদিও তার মহত্বকে বর্ণনা করছে এখানে। আল্লাহ নিজে বলেছেন তিনি তোমাদের মাঝখানে একজন রসুল হিসেবে এসেছেন, তিনি পৃথিবীর মহামানবও বটে, কিন্তু তিনি আর কিছু নন। তার মানে আল্লাহ নিজে বলছেন যে ওনাকে আমাদের কাছে পাঠিয়েছেন শুধু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যাতে আমাদেরকে দিন শিক্ষা দিতে পারেন, ইসলামের পথে আনতে পারেন, তার এতটুকুই দায়িত্ব ছিল। তাহার পূর্বে আরও অনেক রাসূল মারা গিয়েছেন, মানে ওনার আগেও অনেক রসুল আসছে পৃথিবীতে, আমরা জানি অনেক লাখ লাখ রসুল এসেছে, তারা সকলেই মারা গিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরিতে পারেন, নিহত হইতে পারেন, তাই বলিয়া তিনি যে সত্য তোমাদের দিয়া গেলেন তাহাকে কি তোমরা মাথা পতিয়া গ্রহণ করিবে না? মানে এখানে বলছে যে এই যে তোমাদের কাছে যে নবীকে পাঠালাম আমি, তিনি যে তোমাদেরকে একটা সত্যের বাণী মানে ইসলামের পথ দেখিয়ে গেলেন, তোমরা কি তাকে গ্রহণ করবে না? এই বিশ্বভুবনে, এই দূর অন্তরিক্ষে যাহা কিছু দেখিতে পাও সবই আল্লাহর সৃষ্টি, তাহারই দিকে সকলের মহাযাত্রা। এখানে এই কথাটা মানে বোঝাচ্ছে এই পৃথিবীতে যাই কিছু আছে, যা কিছুই হোক, সব কিছুই একমাত্র আল্লাহর, এবং আমরা সকলেই তার দিকে মুখাপেক্ষী, তিনি কারো দিকে মুখাপেক্ষী নন। আমরা পৃথিবীতে কি করি না করি এতে তাহার সুনামের বা সম্মানের কিঞ্চিক পরিমাণও বাড়েন না, কিঞ্চিক পরিমাণও কমেন না। তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আমাদেরকে দেখার জন্য কে পৃথিবীতে সর্বোচ্চ আল্লাহর ইবাদত করিতে পারে। এখন সেখান থেকে আমরা যারা সর্বোচ্চ বেশি ইবাদত করতে পারবো তিনি নিঃসন্দেহে কিয়ামতের দিন আমাদেরকে পুরস্কৃত করবে। হযরত আবু বকরের গম্ভীর উক্তিতে সকলেরই চৈতন্য হইলেন, মানে সকলে একটু ভাব থেকে বের হয়ে আসলেন। হযরত ওমরের শিথিল অঙ্গ মাটিতে লুটাইল, মানে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তাহার স্মরণ হইলেন হযরতের বাণী, আমি তোমাদেরই মতো একজন মানুষ মাত্র। মানে তিনি নিজেকে সাধারণ অর্থে প্রকাশ করার জন্য এই কথাগুলো বলেছেন। নিঃসন্দেহে তিনি এই পৃথিবীর এক মহাশ্রেষ্ঠ জ্ঞানী মানব বলা চলে। আমি তোমাদেরই মতন একজন মানুষ মাত্র, মানে সাধারণ অর্থে বোঝাচ্ছে এটা, কিন্তু আমরা সকলেই তাকে অনেক বেশি সম্মান করব। এই লাইনগুলোর জন্য তুমি তাকে অবজ্ঞা বা অবহেলা করতে পারবে না। তাহার মনে পড়িল কোরআনের আয়াত, মানে তখন তার কোরআনের আয়াতের কথা মনে পড়লো। কোরআনের আয়াতটা কি ছিল আমরা একটু দেখিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যখনই নবীর নাম শুনবো তখনই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব, কারণ ইসলামে এটা নিয়ে অনেক কড়া নির্দেশ আছে। মৃত্যু তোমারই ভাগ্য, তাহাদেরও ভাগ্য। তাহারা অন্তরে ধ্বনিয়া উঠিল মুসলমানের গভীর প্রত্যয়ের স্বীকারোক্তি অমর লক্ষ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস, মানুষ ও রসুল। এখানে তার মহত্বকে বোঝানোর জন্য এই লাইনগুলো ব্যবহার করেছেন। কোরআনের মধ্যে বোঝাতে চেয়েছেন যে আল্লাহ তাকেও এখানে পাঠিয়েছেন বিশেষ কিছু কাজে, এবং সে কাজগুলো যখন শেষ হয়ে যাবে আল্লাহ তাআলা তাকে নিজের কাছে নিয়ে যাবেন, এবং তিনিও আমাদের মতো মানুষ হিসেবে এখানে এসেছেন এবং তিনি একজন রসুল ছিলেন। নিঃসন্দেহে তিনি সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। শোকের প্রথম প্রচণ্ড আঘাতে আন্তঃবিস্মৃতির পূর্ণ সম্ভাবনার মধ্যে দাঁড়াইয়া স্থিতধী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের প্রতি শ্রদ্ধা নিবেদনের সীমারেখা সৃষ্টি করিয়া তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু মানুষ, আমাদেরই মতো দুঃখ বেদনা, জীবন মৃত্যুর অধীন রক্ত মাংসে গঠিত মানুষ। এই কথাটি বৃদ্ধ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্ছিত মুসলিমকে বুঝাইয়া দিলেন। এখানে এই যে দেখো কিছু বিষয় ছিল দুঃখ বেদনা, এখানের মধ্যে দেখো দুঃখ বেদনা, আমাদের নবীর পুরো জীবনটাই ছিল দুঃখ কষ্টের এবং কি অস্বাভাবিক দুঃখের ছিল। তোমাদের সকলেরই প্রয়োজন নবীর জীবনীটা একবার পড়া। তাকে যখন বিভিন্ন মানুষ আঘাত করত তিনিও কষ্ট পেতেন, সাধারণ যে মানুষ ছিল তাদের মতো কষ্ট পেতেন এবং তার শরীরটাও রক্ত মাংসের গঠিত ছিল এবং তিনিও আমাদের সাধারণ মানুষদের মতো কষ্ট পেতেন, আঘাত পেতেন। তার জীবনের যে আঘাতের পরিমাণটা তার 1%ও আমাদের জীবনে নেই। তোমরা তার জীবনী দেখলে পড়তে পারবে, জীবনের শুরুতেই তিনি তার বাবাকে হারিয়েছেন, কিছুকাল পরে মাকে হারিয়েছেন, এরপরে দাদাকে হারিয়েছেন, এরপরে চাচাকে হারিয়েছেন। মানে জীবনে এতিম অবস্থায় তিনি বড় হয়েছেন এবং আল্লাহ তাকে ভরণ পোষণ দিয়েছেন। আমরা সূরা আদ-দুহাতে এটার অনেকটা ব্যাখ্যা দেখতে পাই এবং আল্লাহ তাআলা সেখান থেকে তাকে সম্মান, সুনাম, সমৃদ্ধি দান করেছেন। তিনি মানুষের মন আকর্ষণ করিয়াছিলেন মুখ্যত তাহার মানবীয় গুণাবলী দ্বারা। তাহলে তিনি যে তার মানবীয় গুণাবলী ছিল, মানে তিনি তার যে স্বভাব ছিল নরম কোমল ভাব, যে স্বভাবটা ছিল তার মাধ্যমে তিনি ছোটকাল হতেই মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। ছোটকাল হতেই মক্কার শ্রেষ্ঠ বংশ তিনি জন্মাইয়াছিলেন, মানে মক্কার যে শ্রেষ্ঠ বংশ ছিল কি বংশ? কোরাইশ বংশে তিনি জন্মিয়াছিলেন। কিন্তু বংশগৌরব হজরতের সচেতন চিত্তে মুহূর্তের জন্য স্থান লাভ করে নাই, মানে তিনি তার এই যে বংশের গৌরবটা ঠিকভাবে ওইভাবে পান নাই। জন্ম দুঃখিনী হইয়া তিনি সংসারে আসিয়াছেন, মানে তার জন্মর শুরুতেই যে তার বাবা মারা যায়, এখানে সেই ভাবটা ফুটে ওঠে। এই দুঃখের বেদনা তাহার সৌন্দর্য ও চরিত্র মধুরিত সহিত মিলাইয়া তাহাকে নর নারীর একান্ত প্রিয় করিয়া তুলিয়াছে। এই যে তেনার যে ভাবটা ছিল, যে চারিত্রিক গুণবলী ছিল, এটাই মক্কাবাসীর কাছে তাকে অনেক বড় হিসেবে, সত্যবাদী হিসেবে গড়ে তুলছে। আবাল্য তিনি ছিলেন আল আমিন, তিনি বাল্যকালেই ছিলেন কি আল আমিন, মানে বিশ্বস্ত, প্রিয়ভাষী, সত্যবাদী। তাহার অসাধারণ যোগ্যতা, বুদ্ধি, বিচার শক্তি, বলিষ্ঠ দেহ দেখিয়া মানুষ অবাক হইয়া যাইত। এই সকল গুণ বিবি খাদিজাকে আকর্ষণ করিয়াছিল। মানে এই যে তার গুণবলীগুলো ছিল, বিশেষ করে তার সত্যবাদিতা, নিষ্ঠাবান, বুদ্ধি, বিচক্ষণতা, এই গুণগুলোর কারণেই বিবি খাদিজা তাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলেন। এবং তিনি তার চাচাকে যখন এই প্রস্তাব দিয়েছিলেন, তার চাচা তার সাথে কথা বলে পরবর্তীতে তাদের বিবাহ হয়। এবং তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অসামান্য ভালোবাসতেন এবং তার দুঃখের সময় সর্বোচ্চ সাথী ছিলেন তিনি। তোমাদেরকে এর আগে একটা কথা বলে রাখি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয়, আমাদের বইগুলো এখানে কি গোছালো আকারে দাগানো, ইনশাল্লাহ এখান থেকেই শতভাগ কমন আসে কোয়েশ্চেন। এইভাবে যদি তুমি বই দাগানো আকারে বই পেতে চাও, তাহলে এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে খুবই অল্প দামে বইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। বস্তুত হযরতের রূপলাবণ্য ছিল অপূর্ব, অসাধারণ। মক্কা হইতে মদিনায় হিজরতের পথে এক পৌরোহিতবৃত্ত দাম্পতির কুঠিরে তিনি আশ্রয় নেন। মানে যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, তখন তিনি এই ধরনের একজনের দাম্পতির কুঠিরে মানে ঘরে আশ্রয় নেন। রাহি পথিকদের সেবা করাই ছিল তাহাদের ব্রত, মানে যারা যায় বা ভ্রমণে যায় ওদের সেবা করাই ছিল তাদের ব্রত মানে কর্তব্য। হযরত যখন আসিলেন, কুঠির স্বামী আবু মাহবদ মেষপাল চড়াইতে গিয়াছিলেন। কুঠির স্বামী যখন মানে ওইখানের ঘরের মালিক যখন মেষপাল চড়াইতে বাইরে গেছিলেন, যখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের কুঠিরের কাছে যান, তাহার পত্নী উম্মে মাহবদ ছাগি দুগ্ধ দিয়া হযরতের তৃষ্ণা দূর করেছিলেন। মানে তখন এই যে আমাদের নবীর যে পানির তৃষ্ণা পেল, তখন ওই ঘরের যে ওনার স্ত্রী ছিল, আবু মাহবদের যে স্ত্রী ছিল, তিনি ছাগলের দুধ দিয়ে আমাদের নবীর তৃষ্ণা দূর করেন। গৃহপতি ফিরিলে এই নারী স্বামীর কাছে নব অতিথির রূপ বর্ণনা করেন। সুন্দর সুদর্শন পুরুষ তিনি। আমাদের নবী তো অসাধারণ সুন্দর ছিলেন। তাহার শীর্ষে সুদীর্ঘ কুঞ্চিত কেশপাল, বয়ানে অপূর্ব কান্তশ্রী, তাহার আয়তকৃষ্ণ দুটি নয়ন, কাজল রেখার মতো যুক্ত ভ্রুগুলো, তাহার সুউচ্চ গ্রীবা, কালো কালো দুটি চোখে টলটল চাহনি মন প্রাণ কাড়িয়া নেয়। মানে এই যে আমাদের নবীর যে সৌন্দর্যতা এখানে অসাধারণভাবে বর্ণনা করেছেন। গুরু গম্ভীর তাহার নীরবতা, মধুবর্ষী তাহার মুখের ভাষণ, বিনীত নম্র তাহার প্রকৃতি। তিনি দীর্ঘ নন, খর্ব নন, কৃষ্ণ নন, এক অপূর্ব পুলক দীপ্তি তাহার চোখে মুখে, বলিষ্ঠ পুরুষের ব্যঞ্জনা তাহার অঙ্গে। বড় সুন্দর বড় মনোহর সেই অপরূপ রূপের অধিকারী, মানে আমাদের নবীর যে সৌন্দর্যের বর্ণনা এখানে তাহা ফুটে ওঠে। এবং তোমাদেরকে আমি বলি, আমার এই এর পরবর্তীতে এই দাম্পত্যের এখানে যখন তিনি ছাগির দুগ্ধ পান করেছিলেন, পরবর্তীতে তাদের ছাগলগুলো অনেক বেশি দুধ দিতে শুরু করে, কারণ নিঃসন্দেহে আমাদের নবী ছিলেন অধিক পরিমাণ বরকতময়। এর পরবর্তী পার্ট তোমাদের প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে।